প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে মার্চ রোজ রবিবার চলে আসছে চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন খেসারির পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি অলরেডি খেসারির দরদাম করতেছেন। আহ, সর্বোচ্চ কত দাম বলেন চলুন জেনে নেই। বড় ভাইয়ের খেসারি, বড় ভাই কত করে দাম বলছে খেসারির? তিন হাজার না? দর্শক শুনতে পাইলেন কিন্তু তিন হাজার টাকা দাম বলছে খেসারির। কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, একটু মরা আছে দুই একটা দেখতে পাচ্ছেন। আহ একচল্লিশ কেজিতে মন, তিন হাজার টাকা সর্বোচ্চ দাম বলছে। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি কিন্তু আহ খেসারির দরদাম করতেছেন একজন খেসারি ব্যবসায়িক। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। বড় ভাই কত করে দাম বলছে খেসারি?
উনত্রিশশো করছে না।
উনত্রিশশো নতুন না?
হ্যাঁ নতুন।
দর্শক শুনতে পাইলেন কিন্তু মাথা বত্রিশশো পঞ্চাশ না?
আর বত্রিশশো পঞ্চাশ বেচছে। হ্যাঁ মাথা বত্রিশশো পঞ্চাশ।
কে বিক্রি করলো?
পঞ্চাশ বত্রিশশো
বত্রিশশো। কয় মন বিক্রি করছেন ভাই? কয় মন বিক্রি করছেন?
দুই মন, তিন মন, তিন মন।
তিন মন।
যাবি না?
দর্শক শুনতে পাইলেন কিন্তু বত্রিশশো পঞ্চাশ টাকা মাথা যে খেসারিটা বিক্রি করছে, আর এটা উনত্রিশশো টাকা দাম বলছে সর্বোচ্চ, একচল্লিশ কেজিতে মন। দেখতে পাচ্ছেন খেসারির কোয়ালিটি একেবারে নতুন কিন্তু এগুলা। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি আহ নতুন খেসারি কিন্তু দাম দাম দর করতেছেন। এটা কাস্তি খেসারি, দেখতে পাচ্ছেন দুজন ব্যবসায়িক, বড় ভাইয়ের খেসারিটা।
কাস্তি না, এটা বাড়তি। এটা যে বরিশাল এলাকার ডাউল তো, এই জন্য কালারটা বেশি।
দেখছো কোথায় এটাই কালেক্ট।
দর্শক শুনতে পাইলেন বরিশালের খেসারি, যার কারণে কিন্তু আসলে কালার সবুজ দেখতে পাচ্ছেন, মোটামুটি খুবই ভালো কোয়ালিটির কিন্তু খেসারি।
এটা কত দেবো?
অলরেডি দরদাম করতেছেন ব্যবসায়ী।
বত্রিশশো টাকা আমার দেশে মাথা যাচ্ছে, এটা যাবে না।
কত দিবেন?
এটা আঠাশশো টাকা দাম। তিনবার দাম না খায় একবার দিছে, ছাব্বিশ মাব্বিশ না খায় দেহাত সারাদিন
দর্শক শুনতে পাইলেন যতটুকু আঠাশশো টাকা সর্বোচ্চ দাম বললো।
দেখেন যদি হয় আপনি, আমার লাগলে আমি আপনার আরো দিতে পারবো।
দেখতে পাচ্ছেন এটা বরিশালের খেসারি, আঠাশশো টাকা দাম বলছে সর্বোচ্চ,
না হলে পারে দিয়ে দেবেন, নাহলে নেবেন।
তিন হাজার হলে নিয়ে যান।
একচল্লিশ একচল্লিশ কেজি তেমন তিন হাজার টাকা হলে বড় ভাই অলরেডি বিক্রি করে দিবে। বড় ভাই খেসারির দাম কত বলছে? তিন হাজার না? দর্শক শুনতে পাইলেন কিন্তু তিন হাজার টাকা খেসারির দাম বলছে। খেসারি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা দেশি খেসারি, আহ খুবই ভালো কোয়ালিটির কিন্তু। যে হর আছে, এটা মাটির যেহেতু ফসল সেই ক্ষেত্রে হর থাকে, মাটি থাকে, দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজি তেমন সর্বোচ্চ তিন হাজার টাকা দাম বলছে।
একচল্লিশে মন, একচল্লিশে।
আর দর্শক আজকে কিন্তু খেসারি সর্বোচ্চ পাইকারি বাজার বত্রিশশো পর্যন্ত, তিন হাজার আঠাশশো থেকে শুরু করে সর্বোচ্চ মাথা যেটা খেসারি বিক্রি হয়েছে সেটি কিন্তু বত্রিশশো টাকায় একচল্লিশ কেজিতে মন।
কথা করতে আমার আমি মোটর নিয়ে আইছি, ওই ওই।